বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের অনার্স প্রথম বর্ষের সাজেশন নিয়ে আলোচনা করব। আজকের হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন যে সাবজেক্টটি তোমাদের রয়েছে, এই সাবজেক্টটির আজকে সাজেশন আমি দেব। এই সাবজেক্টটি তোমাদের যে কোড রয়েছে 211901, এই সাবজেক্ট কোডটা আমি এখানে লিখে দিচ্ছি। তোমাদের যে যার যে সাবজেক্ট কোড সেটা অবশ্যই মনে রাখবা। সাবজেক্ট কোড কিন্তু তোমাদের পরীক্ষা লিখতে হয়, অবশ্যই সাবজেক্ট কোডটা মনে রাখবা। 211901 হচ্ছে এই সাবজেক্টের কোড। তো আমি তোমাদের এই সাবজেক্টের যে সাজেশনটা একদম সম্পূর্ণভাবে তোমাদের যে কিভাবে সবগুলো সাবজেক্টের সাজেশনগুলো সব নিয়ে আলোচনা করবো আজকে। তোমাদের সাজেশনগুলো রেডি আছে, তোমরা যে কোনো মুহূর্তে সাজেশনগুলো নিয়ে নিতে পারবা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে 01754771072 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে। মেসেজ করলে সাথে সাথে আমার প্রতিনিধি তোমাকে মেসেজে রিপ্লাই দিবে এবং সেখানে তুমি তখন তোমার কোন সাবজেক্টের সাজেশন দরকার সেটা তুমি লিখে দেবা। এখানে তোমাদের জন্য একটি বড় ডিসকাউন্ট রয়েছে। এই যে বর্তমান চলতি মাসে সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে যদি তোমরা নিতে চাও, তোমাদের যেহেতু 6টা সাবজেক্ট, সকল বিষয় 6টা সাবজেক্ট যদি একসাথে নিতে চাও তাহলে মাত্র 400 টাকায় তোমরা সবগুলো সাবজেক্ট নিয়ে নিতে পারবা। এই মাত্র তোমাদের আর 13 দিনের মতো এই অফারটা থাকবে। তোমাদের এই সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে নিতে হবে। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 01754771072 এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং একই নাম্বার বিকাশ অথবা নগদ পার্সোনাল নাম্বার সেন্ড মানি করতে হবে 400 টাকা। সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপের লাস্ট নাম্বারটা লিখে দিলেই তোমরা সাজেশনটা পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবা। মোবাইল দিয়ে খুব সুন্দরভাবে পিডিএফটা পড়তে পারবা, প্রিন্ট করে সাথে নিয়েও পড়তে পারবা। সেপ্টেম্বরের 16 তারিখ থেকে যদি তোমরা নাও তাহলে সকল বিষয় একসাথে নিলে মানে 6টা সাবজেক্ট যদি তোমরা নাও একসাথে তাহলে 16 সেপ্টেম্বরের পর থেকে তোমরা 500 টাকা কিন্তু তোমাদের এই 6টা সাবজেক্টের জন্য সেন্ড মানি করতে হবে। 01754771072 এই বিকাশ অথবা নগদ পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করতে হবে। তো আশা করছি তোমরা 15 তারিখের আগেই সবাই নিয়ে নেবে, যাতে তোমরা এই এখান থেকে কিন্তু 100 টাকা তোমরা ছাড় পাচ্ছ। আর সেপ্টেম্বর 16 তারিখের পর থেকে নিলে তোমরা 500 টাকা তোমাদের কিন্তু লাগবে। তাই অবশ্যই তোমরা খুব দ্রুত নিয়ে তোমরা প্রস্তুতি নিতে থাকো, যে তোমাদের পরীক্ষা বেশি দিন বাকি নাই। হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভালো করে দেখে নাও, 01754771072। আজকে হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান সংগঠন যে সাবজেক্টটা হচ্ছে 211901 যে কোডটা, এটা নিয়ে আমি তোমাদের মোটামুটি আলোচনা করছি। ক বিভাগে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সেগুলো দিয়েছি, মাত্র আমি খুবই কম দিয়েছি, মাত্র আমি তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি। আমার সাজেশনগুলো খুবই সংক্ষিপ্ত হয়ে থাকে এবং সেখান থেকে কিন্তু ভালো কমন পায় প্রতি বছরই। মাত্র 65টা অতি সংক্ষিপ্ত দিয়েছি, এখান থেকে 10টা তোমাদের অবশ্যই কমন থাকবে, 12টা তোমাদের আসে, এখান থেকে 10টা লিখতে হয়, 10টা অবশ্যই তোমরা লিখতে পারবা। তো আমার সাজেশন পড়লে আর বাইরে কিছু তোমাদের পড়তে হবে না। তারপর হচ্ছে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি কয়টা দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন আমি দিয়েছি মাত্র রচনামূলক প্রশ্ন দিয়েছি মাত্র 15টা। 15টার মধ্যে দেখা যায় যে শুধু 99% যেগুলো দিয়েছি এইগুলো পড়লেই কমন পড়ে যায়, 95% গুলো মোটামুটি পড়ে যাবা। তো 99% যেগুলো দিয়েছি প্রায় 8 থেকে 9টা প্রশ্ন হয় সর্বোচ্চ। তো এই 9টা প্রশ্ন পড়লে দেখা যায় 4 থেকে 5টা প্রশ্ন কিন্তু তোমাদের কমন পড়ে যায় এখান থেকেই। তো তোমরা এই সাজেশনটা নিয়ে দ্রুত পড়তে পারো। 15টা দিয়েছি, 15টাই যে পড়তে হবে তা না, 95% গুলো মোটামুটি পড়ে যাবা, 99% গুলো সব থেকে বেশি পড়ে যাবা। সেক্ষেত্রে কয়টা হয়, 8 থেকে 9টা প্রশ্ন সর্বোচ্চ হবে। তো এই রচনামূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন আমি 15 থেকে 16টা দেওয়া আছে। 99% গুলো পড়লে দেখা যায় 8 থেকে 9টা পড়লে 4 থেকে 5টা কমন পড়ে যায়। তাই সবগুলো প্রশ্নই পড়তে হবে না, সবগুলো জাস্ট মোটামুটি ধারণা নিয়ে যাবা 95% গুলো, আর সংক্ষিপ্ত প্রশ্ন রচনামূলক প্রশ্নগুলো যেগুলো 99% সবগুলো পড়ে যাবা এবং সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলো পড়ে যাবা। আশা করি বুঝতে পেরেছো তোমরা সবগুলো বিষয়, যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন সবগুলোই কিন্তু তোমাদের জন্য সাজানো গোছানো ভাবে তৈরি করা। তাই আর দেরি না করে খুবই দ্রুত সাজেশনগুলো রেডি আছে, তোমরা নিয়ে নাও। হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করলে হবে 01754771072, অথবা সরাসরি কলও দিতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের এই পর্যন্ত ছিল, ভালো থাকবে, ধন্যবাদ। এবং পরবর্তী আরো অনেক ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হবো। ততক্ষণ ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।